একদিন বনের ভেতরে সবাই হাসিখুশি খেলছিল, কিন্তু এক কোণে বসেছিল এক শিয়াল, যার মুখ ভার। বানর সেটা দেখে এগিয়ে গেল।
হেই শিয়াল ভাই, মুখ এমন কাঁচা লেবুর মতো কেমন করে হলো?
আহ, হাসার মতো কিছু পাই না রে ভাই।
তাই নাকি? চল, আমি তোর হাসির আয়োজন করি।
আচ্ছা দেখি তুই পারিস কিনে।
বানর খুব বুদ্ধিমান ছিল। সে জানত শিয়ালকে হাসাতে হলে মজার দুষ্টুমি দরকার।
বানর গাছে উঠে অনেকগুলো কলা নিচে ফেলে দেয়। শিয়াল ভাবছে, এগুলো নিশ্চয়ই আমার জন্য।
খা খা শিয়াল ভাই, কলা তোর জন্য ফ্রি।
বাহ, আজ ভাগ্য খুলে গেছে।
শিয়াল কলা খেতে গিয়ে পিছলে পড়ে যায়।
<laughs> হাসির শুরু তো এখানেই।
তুই শয়তান, কিন্তু <laughs> দারুণ খেল দেখালি।
শিয়াল এবার ঠিক করল বানরকে একবার ঠকাবে। বানর ভাই, নদীর ধারে এক মধুর গাছ পেয়েছি, চল। মধুর গাছ? বাহ, চল যাই।
শিয়াল বলে, তুই উপরে গিয়ে মধু নামা, আমি নিচে থাকি। বানর গাছে উঠে পড়ে, কিন্তু গাছে কোনো মধু নেই। শিয়াল হেসে বলে, হা হা হা, এবার তুই ফাঁদে পড়লি।
ওরে শিয়াল, মধু নাই, কিন্তু পিঁপড়ে আছে।
বানরের গায়ে পিঁপড়া কামড়ায়, হা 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 হি হি।
বানর আর শিয়ালের এই দুষ্টুমি দেখে বনের রাজা সিংহ এগিয়ে আসে। সিংহ, তোমরা দুজন কেন বনের সবাইকে হাসাও? বানর, রাজা, আমরা হাসাই না, হাসি পাই। শিয়াল, <laughs> রাজা, ওর দুষ্টামি দেখলে আপনিও হাসবেন। সিংহ হাসতে শুরু করে, পেছনে সব পশু হাসছে।
এভাবেই বানর আর শিয়াল বুঝল, হাসি মানে শুধু মজা নয়, এটা বন্ধুত্বের বন্ধনও। বানর, চল শিয়াল ভাই, আজ থেকে আমরা হাসির বন্ধু। শিয়াল, ঠিক আছে, তবে দুষ্টুমি অর্ধেক তুই, অর্ধেক আমি করব। তাই বাচ্চারা, হাসি ঠাট্টা করো, কিন্তু কাউকে কষ্ট না দিয়ে।
বন্ধুরা এবং বাচ্চারা, সাবস্ক্রাইব করে এবং লাইক করে পাশে থাকো।